সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ঠিকঠাক আছি। আমার জিএম সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় উঠে অনেক কাজ করে ফেলেছি, কিন্তু সেগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারিনি। আর সত্যি কথা, প্রত্যেক দিন নয়, একঘেয়েমি ডেলি রুটিন, এই গাছে জল দেয়া, এই জল চালানো, ট্যাঙ্কি ভর্তি করা, গাছপালা দেখানো, দেখাই যখন মনে হয় বেশ কয়েকদিন গ্যাপ হয়ে গেছে তখন দেখায়। রোজ রোজ ভালোও লাগে না দেখাতে। আর সত্যি কথা বলতে একঘেয়েমি দেখতে হয়তো আপনাদেরও ভালো লাগবে না, সেই জন্য দেখায় না। তো ওই সব কাজগুলো সেরে নিয়েছি। আর কালকের শুকনো কাপড় চোপড় সব পড়ে আছে, মুড থাকে না, সব সময় মুড আসে না কাজে। তো মনে হয় যে থাক পরে, পরে একবারে তখন সব একসাথে করব আর ঘর একবারে পরিষ্কার করে নেব। তো সেই রকমই এখন এনার্জি নিয়ে শুরু করে দিয়েছি। সকালবেলায় উঠলো মা, মা একটু দেরি করে উঠেই আটটা দশ পনেরো হয়ে যায় উঠতে মায়ের। আর আমি উঠে ঘর দোর একটু গোছগাছ শুরু করে দিয়েছিলাম। তারপরে জলগুলো দেখছি খালি হয়ে গেছে, তো দেখলাম না জলটা ভরেই নি। জলের ব্যবস্থা আমার ঠাকুর ঘরের এইখানেই মেয়ে করেছিল, প্রথম প্রথম অতটা ভাবনা চিন্তা করা হয়নি। তো যাই হোক, খাবার জল তো অসুবিধা হয় না। তো জল ভরে নিচ্ছিলাম। এরপরে অনেকগুলো কাজ আছে। আজকে ভেবে রেখেছি এক জায়গায় যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব, ইচ্ছেও আছে। তো ভিডিও করে এনেছিলাম। ইদানিং ভিডিও করার জন্য যে ফোনটা আমার মেয়ে আমাকে নিয়ে দিয়েছে, সেই ফোনটা সাথে করে বেরোনোর চেষ্টা করছি, তাহলে বাইরে গেলে আপনাদের সাথে কিছুটা শেয়ার করতে পারি। তো বেরিয়েও পড়বো, চলুন আপনাদের সাথে শেয়ারও করে নেব। এরপরে খাবার করতে হবে বন্ধুরা, রুটি করে নিচ্ছিলাম। রুটিগুলো করা থাকলে কি হয়, সকালে যদি মনে হয় টিফিনটাও হয়ে গেল, আর দু একটা থেকে গেলে আমার রাত্রিবেলাও হয়ে গেল। আবার এমনও হচ্ছে এই শীতের সময় ভাত খেতে ইচ্ছেই করে না, তখন না এই রুটি করা থাকে, যা সবজি হয় সেই সবজি দিয়ে খেয়ে নিই, বা খেজুর গুড় থাকে, এই সব দিয়ে মোটামুটি চালানো মানে দিনটা চলে যায় আর কি। আর একদিন যদি রুটি খাই দুদিন পরে তখন ভাত খাবার মানে আগ্রহটা, নেশাটা বেশ তৈরি হয়। আর যদি ওই রেগুলারই ভাত খেতে থাকি না, তাহলে ভাতের প্রতি ইন্টারেস্টটা অনেকটাই কমে যায়, তখন মনে হয় রুটি খাই। তবে এটা হয় কিন্তু এই শীতকালেই।
অনেকেই দেখি রুটি খায়, রুটি পরোটা লুচি। তো আগে পরোটা লুচি এগুলো বেশি খেতাম, দিন দিন দেখছি না একটু মানে তেল জাতীয় খাবার একটু কম খাওয়াই ভালো। তো সেই কারণেই রুটিটাই বেশিরভাগ করে নিই, সকালে করে নিই। মাও তাড়া দেয় যে রুটি করে নে গোটা কতক, রুটি করে নে গোটা কতক। তো মায়ের তাড়াতে হয়েও যায়, সবাই মিলে একটা দুটো টিফিনে। আর আমাদের তো এটা একবারে বাঁধা ধরা হয়ে গেছে, জানেনই আপনারা যে আমাদের চা রুটিটা বেশি নেশা, বা চা পাউরুটি। যারা ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই জেনে গিয়েছেন যে আমাদের চা দ্বিতীয়বারের টিফিনের সাথে থাকেই। তো আজও আছে, কফিও থাকে কোনো কোনো দিন। আর যাই হোক, ওইভাবেই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, বেরোতে হবে, ডিউটির পথেই সেই জায়গাটা পড়বে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম আর ফ্রেশ হয়ে ব্যাগটা গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম। এখন বেলা প্রায় এটা কটা হবে, সাড়ে বারোটা এরকম টাইম। তো এইদিকে আমাদের মানে যেখানে আমরা যাই মিটিংয়ে, জায়গাটা হচ্ছে কাঞ্চনপুর, অনেকেই জানেন। যাওয়ার পথে এই খেজুর গুড়ের ব্যাপারটা এখানে থাকে রাস্তার ধারে, মহল বলে। তো সেখান থেকেই গুড়টা নিই, যখন যেখানে যেমন পাই তখন নিয়ে নিই আর নিয়ে বাড়ি চলে আসি। তো কখনো ঠকি কখনো জিতি। তো যাই হোক, আগের বারে কিন্তু এখান থেকে গুড় এনেছিলাম, গুড়টা বেশ ভালো পেয়েছিলাম। তো এসে পরেই মা মাও দেখলো, দেখে বলল হ্যাঁ ওই গুড়টাই আনিস, খুব ভালো গুড়। কিন্তু ওই গুড় কি আর দেবে? পরের বার গেলাম, ও বাবা এদের কি চালাকি কি বলবো আর। বাইরে রেখে দিয়েছে একটা টিন, দিয়ে এই যে এই টিনটা, সেটার দাম হচ্ছে একরকম, আর বলছে কি এক নম্বর গুড় আছে। আমি বলি এটা টেস্ট করে দেখি তো, দেখলাম, দেখছি না একটু অন্যরকম লাগছে। দিয়ে আমি বলি আজকে কেন গুড়টা এরকম? তো বলছে ভালো গুড় নেবেন কি, ওই দেখুন কলসিটায়, প্লাস্টিকের কলসিতে গুড় রাখা আছে, ওই যে নিয়ে চলে গেল ভিতরে। বলছে কি এক নম্বর গুড় আছে, এটার দাম ডবল। আমি বলি বাবা ডবল? তো কী করব, সেই ডবলওয়ালা গুড়ই নিলাম। খারাপ বা কমা গুড় বললে সেটা তো মনে ধরে না, আর খেজুর গুড়ের একটু দরকার হয় পিঠে সংক্রান্তি বা পিঠে টিঠে খেতে, রুটি লুচি পরোটাতে ভালোই লাগে। তো সেই ভালো গুড়ই নিয়ে নিলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।
বাবা, এর মধ্যে মাছ দুটো।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।
চাঁদগুলো অনেক জ্বালিয়ে যাবে মনে হচ্ছে নাকি গো?
টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
হুম।
দেখুন এখানে কিন্তু আমি গুড়টা দেখছিলাম আর আপনাদেরকেও শেয়ার করছিলাম, চিটিয়ে বসে আছে।
পাটালি হাত দেবো, আমাকে হাত দিচ্ছি।
এখনকার গুড় আর আসল গুড় বলে কিছু নেই, সবই নকল হয়ে গেছে। চিনি জাল দেয়, চিনি পোড়ায়, অনেক কিছু করে। আবার দোকানেও দেখেছি খেজুর গুড়ের স্মেল পাওয়া যায়, যেমন ভ্যানিলা এসেন্স, সেরকম আমি নিজে দেখেছি। সেই কেক করব বলে একবার সব কিছু আনতে গিয়েছিলাম, কেকের সরঞ্জাম, সেখান থেকে দেখছি পাশ থেকে একজন চাইছে খেজুর গুড়ের স্মেলটা চাইলো।
হ্যাঁ, ব্যাগ আছে, ছোট ব্যাগে বসিয়ে নেবো।
তাকিয়ে দেখলাম, দিয়ে বললাম এটা কি হবে, তখন বললো মিষ্টির দোকানে। আমি তখনই বুঝে গিয়েছিলাম যে এই ব্যাপারগুলো সবই দু নম্বরই, চিনি জাল গুড় জাল দিয়ে ওই স্মেল এক ঢাকনা দু ঢাকনা দিয়ে দেয়। কিন্তু কি করব, কিছু তো করার নেই, সেগুলো জেনে শুনেই আমাদেরকে নিয়ে আসতে হয়, খেতে হয়। তো আজকের মতন এই পর্যন্তই, আসছি। Thank you for watching.